কি Balurghat বাসী, কি Balurghat বাসী, তোমরা কি জানো আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, স্বপ্ন পূরণ হতে চলেছে। মানে এখন আমরা Balurghat বাসীরা কিন্তু ট্রেনে করে হিলি চলে যাবো বন্ধুরা। মানে এটা একটা আমাদের স্বপ্ন, সেই ছোট্টবেলা থেকে শুনে আসতেছি বন্ধুরা যে ট্রেনে করে হিলি যাব, ট্রেনে করে হিলি যাব। আজকে কিন্তু Balurghat এর কি বলবো, এই যে খাদিমপুর স্কুল পেরিয়ে যে রাস্তাটা ভুশিলার দিকে যায়, সেই রাস্তার যে ফাঁকা যে মাঠগুলো ছিল, সেই মাঠে কিন্তু ইতিমধ্যে Balurghat হিলি রেল প্রকল্পের জন্য কিন্তু রাস্তা কিন্তু তৈরি করা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যে হয়তো লাইনও পাতা হয়ে যাবে, আর তারপরেই স্বপ্ন পূরণ, ট্রেনে করে হিলি যাব, ট্রেনে করে। ওফ, একটা আলাদা ফিলিংস Balurghat বাসী। সত্যি কোনোদিন ভাবতে পারিনি বেঁচে থাকতে হয়তো ট্রেনে করে হিলি যেতে পারবো, কারণ ছোটোবেলা থেকে শুনছি তো। তো যাই হোক, শেষ অবধি হয়তো বেঁচে থাকতে ট্রেনে করে হয়তো হিলি যেতে পারবো। ওফ, আর কোথায় কোথায় আরও কাজ হচ্ছে আগামী দিনে আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আর সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের Balurghat এর লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে আমাদের Balurghat বাসীর স্বপ্ন পূরণ করবার জন্যে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।